আসসালামু আলাইকুম আমার KG শ্রেণীর সুপ্রিয় ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি Nazmunnahar, সহকারী শিক্ষক, Engineering University Girls School and College. আজকে তোমাদের বিষয় পড়াবো সাধারণ জ্ঞান। তাহলে একটু বলে নেই, সাধারণ জ্ঞান ক্লাসে কিছু পড়িয়েছিলাম এবং তোমাদের শিট দেওয়ার কথা ছিল, আমি সব কিছু রেডি করিয়েওছিলাম, তোমাদের স্কুলে শিট দিয়ে দিব। পরবর্তী ক্লাস আর হয়নি, এর মধ্যে স্কুল বন্ধ হয়ে গেল, সরকার সাধারণ ছুটি ঘোষণা করলো। তাহলে এখন আসো আমরা দেখি কি কি পড়াবো। তাহলে খাতা, পেন্সিল, শার্পনার, ইরেজার এগুলো নিয়ে বসে পড়ো, প্রশ্ন এবং উত্তরগুলো লিখে নাও। তাহলে আজকে কে পড়াবো প্রশ্নের উত্তর। তাহলে প্রশ্নের উত্তরে এক নাম্বার প্রশ্নের উত্তরটা কি? বাংলাদেশের জেলা কয়টি? উত্তর হবে চৌষট্টিটি। দুই নাম্বার, বাংলাদেশের বিভাগ কয়টি? উত্তর হবে আটটি। তিন নাম্বার প্রশ্নটা দেখো, মানুষের শরীরে কয়টি হাড় আছে? দুইশো ছয়টি। চার নাম্বার প্রশ্নে আসো, পশুর রাজা বলা হয় কোন প্রাণীকে? তাহলে উত্তর হবে সিংহকে। পাঁচ নাম্বার আসো, পৃথিবীর সবচেয়ে উঁচু প্রাণীর নাম কি? জিরাফ। পাঁচটা প্রশ্ন দেওয়া হলো, তোমরা খুব দ্রুত খাতায় তুলে নাও, আমি পরবর্তী প্রশ্ন বোর্ডে লিখে দিচ্ছি। ঠিক আছে ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এক থেকে পাঁচ পর্যন্ত প্রশ্ন অবশ্যই তুলে নিয়েছো। এখন আমরা ছয় থেকে দশ পর্যন্ত প্রশ্ন একটু বোর্ডে দেখব, তোমরা দ্রুত তুলে নাও আমার বলার সাথে সাথে। ছয় নম্বর প্রশ্ন, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উত্তর উটকে। সাত নম্বর প্রশ্ন, সবচেয়ে দীর্ঘজীবী প্রাণীর নাম কি? কচ্ছপ। একজন সুস্থ মানুষের শরীরে কি পরিমাণ রক্ত থাকে? প্রায় পাঁচ লিটার। নয় নম্বরে আসো, সবচেয়ে হিংস্র প্রাণীর নাম কি? হায়েনা। দশ নম্বরে আসো, সবচেয়ে দ্রুতগামী প্রাণীর নাম কি? চিতাবাঘ। তাহলে আমি আশা করব তোমরা দশটি প্রশ্নই কমপ্লিট হয়ে গেছে তোলা। এখন আমরা আবারও বাকি প্রশ্ন দিব। তাহলে তোমাদের দশ পর্যন্ত প্রশ্ন লেখা হয়ে গেছে এবং উত্তর সহকারে। এখন আমরা এগারো থেকে বলবো।
এগারো নম্বর প্রশ্ন হলো, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? উত্তর ঘোড়া। বারো নম্বর প্রশ্ন হলো, কোন প্রাণী সবচেয়ে বিশ্বস্ত? উত্তর কুকুর। তেরো নম্বর, বাংলাদেশের কোথায় ভালো কলা হয়? উত্তর নরসিংদীতে। পৃথিবী কি? চোদ্দ নম্বর প্রশ্ন, পৃথিবী একটি গ্রহ। পনেরো নম্বর, কোন প্রাণী জিহ্বা দিয়ে শুনে? উত্তর সাপ। ষোলো নম্বর, কোন পাখি উড়তে পারে না? উট পাখি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানেই থাক। তোমরা এক থেকে ষোলো পর্যন্ত প্রশ্ন একটা খাতায় তুলে নেবে সুন্দর করে, আর প্রশ্নগুলো পড়ে ফেলবে। এখন তোমাদের দিব বাড়ির কাজ। তাহলে দেখি বোর্ডে বাড়ির কাজ কি আছে। বাড়ির কাজ, সাধারণ জ্ঞানের প্রশ্ন এক থেকে ষোলো, আর সুন্দর হাতের লেখার কলাকৌশল বই থেকে একত্রিশ থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তাহলে ছোট্ট বন্ধুরা, সাধারণ জ্ঞানের প্রশ্ন এক থেকে ষোলো পর্যন্ত দিয়েছি, সেগুলো কমপ্লিট করে ফেলবে বাসায়। আর সুন্দর হাতের লেখার হাফ ইয়ারলি পর্যন্ত কিছু পৃষ্ঠা বাকি আছে, তাই আমি ক্লাসে সব ক্লাসের সাথে হাতের লেখাটা দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু বাসায় কমপ্লিট করে নিবে। স্কুল খোলার পরে আমি অবশ্যই দেখব, ঠিক আছে? তাহলে তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্তই। খোদা হাফেজ।